নমস্কার বন্ধুরা, মৌসুমি কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি কুদরির দুর্দান্ত স্বাদের একটি মুখরোচক রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। শুধু ছোটরা নয়, বড়রাও অনেকেই কুদরি খেতে একদমই পছন্দ করেন না। তবে এই পদ্ধতিতে একবার হলেও কুদরি বানিয়ে দেখুন, সবাই দেখবেন চেয়ে চেয়ে খাবে, এতটাই টেস্টি হয় কুদরির এই রেসিপিটি। রেসিপিটি বানানোর জন্য এখানে দেখুন আমি আড়াইশো গ্রাম কুদরি নিয়ে নিয়েছি। কুদরিগুলো যত বেশি কচি হবে তত কিন্তু খেতে ভালো হবে। কুদরিগুলো দেখুন এইভাবে কেটে নিচ্ছি। প্রথমে দেখুন কিছুটা অংশ বাদ দিয়ে এইভাবে গোল গোল করে কেটে নিচ্ছি। দুপাশের অংশই অল্প অল্প করে বাদ দিয়ে দিলাম। এইভাবে সমস্ত কুদরি এক এক করে কেটে নেব। খুবই সহজ রেসিপি, বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই আজকের এই রেসিপিটি বানানো হয়ে যায়। দেখুন কথা বলতে বলতে সমস্ত কুদরি কাটা হয়ে গেছে। কুদরির সাথে এক চামচ বেসন মিশিয়ে আজ দুর্দান্ত স্বাদের একটি মুখরোচক রেসিপি শেয়ার করছি। প্রথমে কুদরির মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে হলুদ গুঁড়ো আর হাফ চামচ পরিমাণে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে বেসন। বেসন দিয়ে দেওয়ার পর সমস্ত মশলা কুদরির সঙ্গে ভালোভাবে মাখিয়ে নেব। এইভাবে বেসনের কোটিং করে কুদরিগুলো তেলের মধ্যে ভেজে নিলে কুদরিগুলো খুব সহজেই নরম হয়ে যায়। সমস্ত কুদরি হাতে করে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। অন্যদিকে গ্যাসের ওভেন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। আপনারা সাদা তেলেও রান্নাটি করতে পারেন, তবে সর্ষের তেলে করলে রান্নাটি খেতে বেশি টেস্ট হয়। তেল দিয়ে দেওয়ার পর দেখুন চারিপাশে তেলটা এইভাবে খুন্তির সাহায্যে লাগিয়ে নেবেন, তাহলে কুদরিগুলো যখন আপনারা ভাজবেন কড়ার গায়েও একটুকুও লাগবে না। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে বেসনে কোট করা কুদরিগুলো দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে বেসন মাখানো কুদরিগুলো খুব ভালো করে ভেজে নেব। বেসন মাখিয়ে নেওয়ার ফলে দেখতেই পাচ্ছেন কুদরিগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাচ্ছে আর কড়ার গায়েও একটুকুও লাগছে না। আর কুদরিগুলো ভালোভাবে চাড়িয়ে দেব যাতে সমস্ত কুদরি খুব ভালো করে ভাজা হয়ে যায়। ভালো করে চাড়িয়ে দেওয়ার পর একটি কাঁচের ঢাকনা ঢাকা দিয়ে দিচ্ছি। এক দু মিনিট অন্তর অন্তর ঢাকনা খুলে এপিট ওপিট করে ভালোভাবে কুদরিগুলো ভেজে নিতে হবে। দেখুন ঢাকনাটা খুলে নিলাম, আর দেখুন একদিকটা ভাজা হয়ে গেছে, সেই দিকটা উল্টে দেব।
যাতে দুপাশই খুব ভালো করে কুদরিগুলো ভাজা হয়ে যায়। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখেই কুদরিগুলো ভেজে নেবেন, একদমই হাই ফ্লেম করে ভাজবেন না, তাহলে কিন্তু কুদরিগুলো পুড়ে যাবার সম্ভাবনা থাকবে। একবার হলেও এইভাবে কুদরি রান্না করে দেখুন, দেখবেন রুটি কিংবা ভাত উভয়ই একটু বেশি খাচ্ছেন, এতটাই টেস্টি হয় রেসিপিটি। কুদরিগুলো দেখুন দুপাশেই ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার কুদরিগুলো একটি পাত্রে উঠিয়ে নেব। সমস্ত কুদরি একটি পাত্রে উঠিয়ে নিয়েছি। এবার ওই কড়াইয়ের মধ্যে আরও কিছুটা পরিমাণ সর্ষের তেল অ্যাড করে দিচ্ছি। তেল গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরে আর একটি শুকনো লঙ্কা, যেটা আমি ফাটিয়ে দিয়ে দিয়েছি। ফোড়নটা প্রথমে খুব ভালো করে ভেজে নেব। ফোড়ন ভালোভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই চামচ পরিমাণে পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট। প্রথমে পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কার পেস্টটি খুব ভালো করে কষিয়ে নেব, যাতে পেঁয়াজের কোনো কাঁচা গন্ধ না থাকে। পেঁয়াজটা কিছুক্ষণ ধরে কষানোর পর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে আদা বাটা, আর তার সাথে দিয়ে দিয়েছি হাফ চামচ হলুদ গুঁড়ো আর কালারের জন্য হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এখানে আপনারা ঝাল লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন। এবার দেখুন সমস্ত মশলা খুব ভালো করে কষিয়ে নেব। আর যখনই দেখবেন মশলাটা কড়ার গায়ে লেগে লেগে আসছে, তখন সামান্য পরিমাণ জল দিয়ে দেবেন, তাহলে দেখবেন মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এই পর্যায়ে ভেজে রাখা কুদরিগুলো দিয়ে দিলাম। এবার মশলার সাথে কুদরিগুলো খুব ভালো করে কষিয়ে নেব, যাতে কুদরির ভিতর মশলাটা খুব ভালোভাবে ঢুকে যায়। গ্যাসের ফ্লেম একদম লো রেখে মশলার সাথে কুদরিটা খুব ভালোভাবে কষিয়ে নেব। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর স্বাদ ব্যালেন্সের জন্য সামান্য পরিমাণ চিনি আর হাফ চামচ পরিমাণে ধনে জিরে গুঁড়ো। অবশ্যই লবণটা আপনারা দেখে দেবেন, কারণ কুদরিতে প্রথমেই লবণের ব্যবহার করা হয়েছে, তাই খুব সামান্য পরিমাণ এই জন্য লবণটা এখন দিলাম। অবশ্যই লবণটা দেখে নেবেন। এবার দেখুন সমস্ত কিছু খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এখানে কিন্তু আমি কোনো রকম জলের ব্যবহার করব না, যেহেতু কুদরিগুলো ভাজা হয়ে গেছে আর কুদরিগুলো কিন্তু সিদ্ধই আছে, তাই এখানে কোনো রকম জলের ব্যবহার করব না।
দেখুন, কুদরির রেসিপিটি একদমই রেডি হয়ে গেছে। এইভাবে একবার কুদরি বাড়িতে বানিয়ে দেখুন, যে খেতে পছন্দ করে না সেও চেয়ে চেয়ে খাবে, এতটাই টেস্টি হয় কুদরির রেসিপিটি। রেসিপিটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন।